বাড়ির ক্ষেত্রে আসলে কিংবা মর্টগেজের জন্য প্রি অ্যাপ্রুভাল নেয়ার যে গুরুত্ব সেটি আসলে কতটুকু, কিংবা বাড়ি কেনার প্রক্রিয়াকে এটি কিভাবে প্রভাবিত করে?
যদি আপনারা কেউ ক্যাশে বাড়ি কিনেন, তাহলে কিন্তু আপনার প্রি অ্যাপ্রুভালের কোনো কোয়েশ্চেন এখানে নাই। প্রি অ্যাপ্রুভালটা আসলে মর্গেজের জন্য, যারা মর্গেজে বাড়ি কিনছেন তাদের জন্য। এই প্রি অ্যাপ্রুভালে আসলে অ্যামাউন্টটা থাকে, যেমন আপনি কত পর্যন্ত লোন পেতে পারেন তাদের কাছ থেকে।
বাড়ির ক্ষেত্রে আসলে কিংবা মর্টগেজের জন্য প্রি অ্যাপ্রুভাল নেয়ার যে গুরুত্ব সেটি আসলে কতটুকু, কিংবা বাড়ি কেনার প্রক্রিয়াকে এটি কিভাবে প্রভাবিত করে?
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল TBN24 দর্শকদেরকে যারা এই মুহূর্তে টিভি সেটের সামনে বসে আমাদের প্রোগ্রামটা দেখছেন অথবা সোশ্যাল মিডিয়াতে পরবর্তীতে দেখছেন। তো আপনার আমেরিকান ড্রিমের একটা ড্রিম হলো আপনার বাড়ির ওনার হওয়া, এবং বাড়ির ওনার হতে গেলে আপনাকে অনেক স্টেপ, অনেক পদক্ষেপ আপনাকে কমপ্লিট করতে হয়। যারা নতুন আমেরিকাতে আসছেন অথবা usa তে আসছেন তাদের জন্য আসলে এই প্রসেসটা অনেক সময় জানাটা অজানা থেকে যায় এবং তারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকেন। যারা অনেকদিন ধরে এই দেশে আসেন, যারা দেখছেন অন্যান্যরা বাড়ি কিনছে, তারা হয়তো বা অনেকটা ফ্যামিলিয়ার অথবা দেখে শুনে তারা কিন্তু আপনার তারা নিতে পারে পদক্ষেপ। বাট যারা একেবারে নতুন বা 2-1 বছর ধরে আসছেন, যাদের একটা ড্রিম হলো বাড়ি কিনা, তাদের জন্য আসলে এই প্রসেসটা অনেক অজানা থেকে যায় এবং এটা হার্ড হয়ে যায় এটা ফলো করা। এর জন্য আমি আজকে আপনাদেরকে সবাইকে বলে দেব আসলে আপনার A to Z পর্যন্ত আসলে কীভাবে কোথা থেকে শুরু করতে হবে, কীভাবে আপনি একজন গর্বিত বাড়ির মালিক হবেন। এর মধ্যে 17টা স্টেপের মধ্যে প্রথম স্টেপ যেটা আপনি বলছেন যে pre approval, you are 100% correct. এবং প্রি অ্যাপ্রুভাল জিনিসটা আসলে কি? যদি আপনারা কেউ ক্যাশে বাড়ি কিনেন তাহলে কিন্তু আপনার প্রি অ্যাপ্রুভালের কোনো কোয়েশ্চেন এখানে নাই, because আপনি 100% ক্যাশ দিয়ে বাড়িটা কিনে নেবেন। বাট আমরা usa তে যারা আছে তারা থেকে 99% অথবা 95% আমাদের মর্গেজের উপরে আপনার নির্ভরশীল হতে হয়। যেই এরিয়াতে আমরা কিনবো 100% ক্যাশে পে করতে পারি না। এই প্রি অ্যাপ্রুভালটা আসলে মর্গেজের জন্য, যারা মর্গেজে বাড়ি কিনছেন তাদের জন্য। এখন প্রি অ্যাপ্রুভাল হলো গিয়ে যেমন আপনি কত দিন ধরে কোথায়, আপনি কি W-2 তে নাকি আপনি 1099-এ, নাকি আপনার ট্যাক্স রিটার্ন কতটুকু আপনার শক্তিশালী, এই ডকুমেন্টগুলো ফুলি ভেরিফাই না করে আপনার লোন অফিসার অথবা লোন কোম্পানি তারা কিন্তু একটু জিনিসের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে একটা প্রি অ্যাপ্রুভাল দিয়ে থাকে।
এই প্রি অ্যাপ্রুভালে আসলে অ্যামাউন্টটা থাকে যেমন আপনি কত পর্যন্ত লোন পেতে পারেন তাদের কাছ থেকে, বাট কিপ ইন মাইন্ড যে এটা কিন্তু গ্যারান্টিড না। এর কারণ because হলো তারা কিন্তু ফুলি চেক করে নাই আপনার ক্রেডিট স্কোর, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার কাজের ভেরিফিকেশন, কোনো কিছু কিন্তু চেক করে নাই। বাট সিম্পল একটা W-2 অথবা ট্যাক্স রিটার্ন দিয়ে তারা বলে দিতে পারে যে এস্টিমেটেড এই পরিমাণ অ্যামাউন্ট আপনি লোন পেতে পারেন। এটা হলো কি আপনার প্রি অ্যাপ্রুভাল।
জি
আমরা যদি সেকেন্ড বলেন
জি বলুন জাকির চৌধুরী, শুনতে পাচ্ছি, বলুন।
যে আমরা যদি প্রি অ্যাপ্রুভালটা নিয়ে নেই তাহলে আমরা কিন্তু জানতে পারি যেমন আমরা কত লোন পাবো এবং এটার ভিত্তি করে কিন্তু আমরা বাড়িগুলা দেখা শুরু করব এবং কোন এরিয়াতে অথবা কোন ধরনের বাড়ি দেখবেন, বাড়িটা কি আপনার কন্ডো হবে নাকি ওয়ান ফ্যামিলি হবে নাকি টু ফ্যামিলি হবে। তো it all depends on আপনার সামর্থ্যের উপরে এবং লোনের পরিমাণের উপরে। তো প্রি অ্যাপ্রুভাল যখন আপনি পাবেন তখন অ্যামাউন্টটা জেনে গেলেন যে আপনি কত ডলারের লোনটা পাবেন, এইটার উপরে ভিত্তি করে আপনি বাড়ি দেখা শুরু করলেন। এইটা হলো কি আপনার সেকেন্ড স্টেপ, হলো কি আপনার find home and make offer. যেমন আপনি দেখলেন কোন এরিয়াতে যাবেন, কোন ধরনের বাড়ি কিনবেন, আপনার রিকোয়ারমেন্টটা কি, স্কুল ডিস্ট্রিক্টটা কি, আপনার কয়টা বেডরুম দরকার, আপনার বাথরুম কয়টা দরকার, বা আপনার পাশাপাশি কোনো স্কুল দরকার কিনা, বা আপনার ট্রান্সপোর্টেশন কেমন, আপনার কোনো হসপিটাল আছে কিনা, অল those criteria যখন আপনার মেট করবে তখন কিন্তু আপনি আপনার একটা সুইটেবল বাড়িটা পেয়ে যাবেন। আর সুইটেবল বাড়িটা যখন পাবেন তখন কিন্তু আপনি একটা অফার দেবেন। এটাকে বলে যেমন আপনি বাই করতে চাচ্ছেন, এটা হলো গিয়ে আপনার অফার। তো সেকেন্ড স্টেপ যেটা ছিল সেটা হলো যেমন আপনার find a house and make an offer, এটা হলো গিয়ে সেকেন্ড স্টেপ। এরপরে আমরা 3 নম্বর স্টেপে যেটাকে বলা হয়, এটাকে বলা হয় কন্ট্রাক্ট, রাইট? এই কন্ট্রাক্ট জিনিসটা হলো যেমন আপনি অফার দিলেন, অফার দেওয়ার পরে যখন আপনার সেলার আপনার এই অফারটাকে অ্যাকসেপ্ট করবে, যেই অ্যামাউন্ট আপনি বলছেন যে এত ডলার দিয়ে কিনতে রাজি, এটা যখন ওরা অ্যাকসেপ্ট করবে তখন এটা একটা বাইন্ডিং কন্ট্রাক্ট হয়ে যায়। বাইন্ডিং কন্ট্রাক্ট মেন হলো যেমন আপনার এই সেলার যখনই আপনার অফারের অ্যামাউন্ট অ্যাকসেপ্ট করে সাইন করে দিয়ে দেবে আপনাকে, উনি আপনাকে ছাড়া আর কাউকে সেল করতে পারবে না। আপনি যদি কখনো অপারগ হন এইটা কিনতে, তখনই কিন্তু নেক্সট বায়ারের কাছে ওরা বিক্রি করতে পারবে, নেক্সট বায়ারের কাছে বিক্রি করতে পারবে, আনলেস তারা কিন্তু নেক্সট বায়ারের কাছে আর বিক্রি করতে পারবে না। এটা হলো কি আপনার কন্ট্রাক্ট নাম্বার 3।
নাম্বার 4, যখন আপনার কন্ট্রাক্ট হয়ে গেল, আপনি জানলেন যেমন আপনার কোন ধরনের করতে হবে বা কোন এরিয়াতে আপনি যাচ্ছেন, ওইটার উপরে ভিত্তি করে কিন্তু আপনি এখন মর্গেজের অ্যাপ্লিকেশন করবেন, because আপনার mortgage দরকার, আপনি ক্যাশে কিনতে পারতেছেন। Mortgage যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে কিন্তু আপনার অল ইনকাম ইনফরমেশন, আপনার tax return, tax transcript, W-2, আপনার জব লেটার, আপনি কোন জায়গায় কাজ, কতদিন ধরে কাজ করছেন, অল those document কিন্তু আপনি একটা mortgage অফিসারের কাছে জমা করবেন, যাতে আপনার mortgage officer all those information দেখে কিন্তু আপনার এই mortgage অ্যাপ্লিকেশনটা ওরা অ্যাকসেপ্ট করবে, তারপরে তাদের কাজ তারা শুরু করে দেবে। নাম্বার 4 ছিল সেটা যেমন mortgage অ্যাপ্লিকেশন। এরপরে নাম্বার 5-এ যদি আমরা, তাহলে সেটা হবে যেমন আপনার প্রসেসিং, রাইট? যখনই আপনি mortgage অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন, আপনি সাবমিট করে ফেলবেন যে কোনো একটা mortgage লেন্ডারের কাছে, তারা কিন্তু তাদের প্রসেসটা শুরু করে দেবে রাইট ওয়ে। প্রসেসিং মিনিংটা হলো কি? প্রসেসিংটা হলো যেমন আপনি যে বলছেন আপনি কাজ করতেছেন, আপনি যে এমপ্লয়ারের সাথে কাজ করতেছেন তাদের কাছে কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফিকেশন। ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফিকেশন কিভাবে করবে? যেমন আপনার বিহাফে তারা কিন্তু এমপ্লয়ারের সাথে যোগাযোগ করে জিজ্ঞেস করবে যে এই এমপ্লয়ি আপনাদের সাথে এতদিন ধরে কাজ করতেছে কিনা, এই যে W-2 আছে এই রিয়েল কিনা, তারপরে আপনার তারা ট্যাক্সের ট্রান্সক্রিপ্টটা তারা রান করবে, করে দেখবে আপনার ট্যাক্স রিটার্ন ঠিক আছে কিনা, তারপরে দেখবে আপনার ক্রেডিট স্কোর, আপনার ক্রেডিট স্কোর কতটুকু, কি পরিমাণ আছে না আছে, অল those consider, এটাকে বলা হয় তারা প্রসেস করবে, রাইট? তো লোন প্রসেসিং এর সময় অনেক সময় একটু সময় লাগতে পারে। তখন যারাই বাড়ি কিনতে চাবেন বা বাড়ি কিনবেন তারা যাতে মর্গেজের সাথে কন্টিনিউয়াস তারা যোগাযোগ করেন বা যোগাযোগ করতে হবে। কারণ হলো কি, যেমন আপনার যেই সময়ে তারা যে ডকুমেন্টটা চাবে ওইটা দিতে হবে। যদি কোনো কারণে তারা দিতে না পারে তাহলে mortgage অ্যাপ্লিকেশন অথবা প্রসেস ডিলে হয়ে যেতে পারে, তখন আপনার ক্লোজিং এর সময় আসতে কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে। সো যখনই আপনি mortgage অ্যাপ্লিকেশন করবেন আপনার সাথে সাথে অল those document processing এর জন্য রেডি করে রাখবেন। তো আমরা প্রসেসিং যে বলছিলাম, যেটা mortgage কোম্পানি আপনার এই প্রসেস, আপনার আইডি, লাইক আপনার W-2 verification, job verification, জবের কতদিন ধরে আছেন এগুলো ভেরিফিকেশন, তারপরে হলো গিয়ে আপনার ক্রেডিট স্কোর, এগুলো কিন্তু রান করে, এটাকে বলা হয় প্রসেস। এরপরে যে স্টেপটা সেটা হলো যেমন আপনার অর্ডার অ্যাপ্রেজাল, লাইক নাম্বার 6 যে স্টেপটা, নাম্বার 6 স্টেপটা, অর্ডার অ্যাপ্রেজাল মানে হলো যেমন আপনার যে কোনো লাইক যখন সেলার বিক্রি করবে, অবভিয়াসলি সেলার চাবে যে যত বেশিতে এই বাড়িটা বিক্রি করতে পারে, এবং যে বায়ার আছে বায়ার চিন্তা করবে যত কমে এই বাড়িটা কিনতে পারে। বাট কিছু রুলস রেগুলেশন আপনার ব্যাংকের আছে, আর যারাই লোন দেবে তারা কিন্তু এটা বলবে যে এই এরিয়াতে এই বাড়ির মূল্য কত হতে পারে। যদি এর থেকে বেশি হয়ে যায় বাড়ির মানে আপনার টার্গেটেড প্রাইস অথবা সেলার যদি এর থেকে বেশি চায়, বেশি চায়, তখন এই ক্ষেত্রে কিন্তু আপনার লোনটা অ্যাপ্রুভ হবে না। তখন বলবে যে না, আসলে এটা out of order of the appraisal. অ্যাপ্রেজালের থেকে যদি মর্গেজের লোনের অ্যামাউন্টটা কম হয় অথবা সমান হয়, তখন কিন্তু আপনার মর্গেজটা আপনার পাস হবে অথবা মর্গেজটা অ্যাপ্রুভ হবে। আদারওয়াইজ সেলারকে কিন্তু বলা হবে যে না, আসলে এই এরিয়াতে এই বাড়ির মূল্যটা এতটুকু হবে না, আপনাকে বাড়িটার মূল্যটা কমাতে হবে, আর নাহলে আপনি সেল করতে পারবেন না, এরকম ভাবে।
আমরা আন্ডার রাইটিং এর বিষয়টি জানবো, একটু বিস্তারিত জানাবেন জাকির চৌধুরী, সেই সাথে যদি একটু যুক্ত করেন যে আসলে আন্ডার রাইটারের ভূমিকাটা কি।
তো আন্ডার রাইটার ভূমিকাটা হলো কি, আপনার একটা লোন যখন অ্যাপ্লিকেশন সাবমিট হয়, আন্ডার রাইটারটা আসলে তারা দেখে যে এই ডকুমেন্ট গুলা ঠিক কিনা, আপনার যে W-2, tax return, আপনার যে ক্রেডিট স্কোর, অল those যদি আপনার রিয়েল হয়, তাহলে তারা কিন্তু লোনটা অ্যাপ্রুভ করে ফেলে। আর লোনটা যখন অ্যাপ্রুভ হয়ে যায়, তখন কিন্তু আপনার বাড়ি কেনার ক্ষেত্রে আপনি কিন্তু আরো একটা স্টেপ আগায় চলে যান, because একটা স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো আন্ডার রাইটারের কাজ হলো যেমন আপনার ডকুমেন্ট গুলা ভেরিফিকেশন করা বিফোর আপনার লোনটা অ্যাপ্রুভ হওয়ার জন্য। তো আন্ডার রাইটার যখনই অ্যাপ্রুভ করে ফেলে, তখন কিন্তু আপনার লোন অ্যাপ্রুভ হয়ে যায়।
জি।
তো সেটা ছিল number 7 step.
হুম হুম।
Number 8 step যেটা হলো যেমন আপনার কন্ডিশনাল অ্যাপ্রুভাল। যেমন বলছিলাম, যেমন আন্ডার রাইটার কাগজগুলা মানে আপনি ভেরিফাই করে কিন্তু একটা কন্ডিশনাল অ্যাপ্রুভাল দিয়েছে যদি ডকুমেন্ট গুলা ঠিকঠাক থাকে। কন্ডিশনাল রিমুভ অ্যাপ্রুভাল এইটা হলো যেমন আপনার যদি আপনার এই বাড়ির টাইটেলটা ঠিক থাকে, যদি আপনার বাড়ির ইন্সপেকশন ঠিকঠাক থাকে, যদি আপনার যে বায়ার আছে উনি যদি হোম ওনার ইন্স্যুরেন্সটা নিয়ে থাকেন, তাহলে কিন্তু ওনাকে এই লোনটা দেয়া হবে। এর জন্য এটাকে বলা হয় কন্ডিশনাল অ্যাপ্রুভাল, যে এই এই কন্ডিশন গুলো তারা ম্যাচ করতে হবে, তো তারা কিন্তু তাদের এই লোনটা পেয়ে যাবে। এরপরে যদি আমরা বলি number 9, appraisal receipt. Remember that আমি বলছিলাম যে অ্যাপ্রেজাল মানে হলো যেমন একটা এরিয়াতে একটা হাউসের প্রাইসটা কত হওয়া উচিত। রিমেম্বার that ওই অ্যাপ্রাইজাল যখন আপনার অ্যাপ্লাই করা হয়, ওই অ্যাপ্রাইজালের রিপোর্টটা কিন্তু চলে আসে এই নাম্বার 9 স্টেপে। অ্যাপ্রেজালের রিপোর্ট যখন চলে আসে, তখন কিন্তু mortgage কোম্পানি ভেরিফাই করে ফেলে যে এটা উইথিন অ্যাপ্রেজাল নাকি আউটসাইড অফ the appraisal. যদি উইথিন অ্যাপ্রুভাল হয়, উইথিন অ্যাপ্রেজাল হয়ে যায়, তাহলে কিন্তু এটা লোনটা অ্যাপ্রুভ করে ফেলে। আর যদি আউটসাইড হয়ে যায়, তাহলে কিন্তু লোনটা অ্যাপ্রুভ করে না। তখন বায়ার সেলারকে বলে যেমন এই প্রাইসটা এই হাউসের জন্য, এই এরিয়ার জন্য প্রযোজ্য না, প্রাইসটা আরো একটু কমাতে হবে, তো দ্যাট এটা কিন্তু আপনার লোনটা অ্যাপ্রুভ হবে। এটা হলো যেমন আপনার appraisal receipt.
জি।
If you're wondering, should I get my COVID shot? Think about other people.
Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।